হ্যালো ভিউয়ার্স, নার্সিং ভর্তি পরীক্ষা 2026 সালের কত তারিখ হবে সে বিষয়ে আজকের এই ভিডিওতে ফিক্সড ডেট জানতে পারবেন। আর ভিউয়ার্স, নার্সিং ভর্তি পরীক্ষা কখন হবে সেটা অনেকটা নির্ভর করে এইচএসসি পরীক্ষার এক্সামের উপর। কারণ ভিউয়ার্স, সাধারণত নার্সিং অ্যাডমিশন টেস্টে 3 বছরের শিক্ষাবর্ষের স্টুডেন্টরা আবেদন করার সুযোগ পায়। এক্ষেত্রে 2026 সালে সুযোগ পাবে যারা 2023 সালে এইচএসসি পরীক্ষা দিয়েছে, যারা 2024 সালে এইচএসসি পরীক্ষা দিয়েছে এবং যারা 2025 সালে এইচএসসি পরীক্ষা দিয়ে পাশ করবে তারাই 2026 সালে অ্যাডমিশন টেস্টে আবেদন করার সুযোগ পাবে। আর ভিউয়ার্স, 2025 সালে এইচএসসি পরীক্ষা শেষ হবে 19শে আগস্ট। আর ভিউয়ার্স, সাধারণত এইচএসসি পরীক্ষার খাতা মূল্যের জন্য 2 থেকে 3 মাসের মতো সময় নিয়ে থাকে। এক্ষেত্রে আগস্টে শেষ হলেও আপনার এইচএসসি পরীক্ষার রেজাল্ট দিবে অক্টোবরের শেষে বা নভেম্বরের শুরুতে। আর ভিউয়ার্স, আর একটা বিষয় জেনে রাখা ভালো, কিন্তু এইচএসসি nursing admission টেস্ট হয়ে থাকে কিন্তু সচরাচর সকল অ্যাডমিশন টেস্টের পরেই। আর ভিউয়ার্স, অবশ্যই মেডিকেল অ্যাডমিশন টেস্টের পরেই সার্কুলার দিয়ে থাকে। আর ভিউয়ার্স, জানুয়ারির দিকে কিন্তু সকল অ্যাডমিশন টেস্ট শুরু হবে আর মেডিকেল অ্যাডমিশন টেস্ট হয়ে থাকে ফেব্রুয়ারির শুরুতে। আর ভিউয়ার্স, আমরা যদি আরেকটু ডিটেলস জানি, সেক্ষেত্রে বিগত সালের কত তারিখ nursing admission টেস্ট হয়েছিল সেই বিষয়টি জানলে আমরা আরও ভালোভাবে বুঝতে পারবো। এক্ষেত্রে 2024 সালে nursing admission টেস্ট হয়েছিল 4 এপ্রিল এবং 2025 সালে nursing admission টেস্ট হয়েছে 16ই মে। কিন্তু ভিউয়ার্স, এক্ষেত্রে 2025 সালে এপ্রিল মাসে হবার কথা ছিল, কিন্তু আশানুরূপ পরীক্ষাতে আবেদন না করায় অনেকটাই আবেদনের ডেট বৃদ্ধি করা হয়েছে। আর ভিউয়ার্স, আরেকটা বিষয় জেনে রাখা ভালো যে nursing admission টেস্ট হয়ে থাকে সাধারণত শুক্রবারে, অর্থাৎ যে মাসে হবে ওই মাসে শুক্রবারে nursing admission টেস্ট হয়ে থাকে। আর nursing admission টেস্টের সাধারণত এক মাস আগেই সার্কুলার দিবে, এই এক মাস আবেদন প্লাস প্রস্তুতির সময় দিয়ে থাকে। আর এক্ষেত্রে 2026 সালে নার্সিং ভর্তি পরীক্ষা হওয়ার সম্ভাব্য ডেট হলো এপ্রিলের শেষে অথবা শেষে শুক্রবার অথবা মের শুরুর শুক্রবার। আর ভিউয়ার্স, তো এইসব নার্সিং রিলেটেড আরও ইনফরমেশন পেতে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।